ভাত আছে বাবা, ওটি খাইও।
পানি তো দিবা না ঠিকঠাক মতন, কামাই তুমি খাবা ওই দিন আর।
তুমি একটা চাকরি চেষ্টা করা না।
চাকরি কি এতই সহজ?
আমার পোলা বাড়িত বই হইছে, গাড়ি ধরে বাইতে বাইক করে দাও গা।
খাই খাই করস, আমার হুতে খাস না, খাই করে তারপরে খাবি।
দুইটা পান্তা খাই।
আমি কেন মাইসের কথা শুনতে গেলাম? শিপন, ওই জামাল ভাই বাড়িতে আজকে কাজে গেতাছি, পাতিলের মধ্যে কয়টা পান্তা ভাত আছে বাবা, ওটি খাইও আর স্কুলে যাইও।
আচ্ছা পান্তা খামনি, কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দা খামনি। আর তুমি দেখে শুনে কাজে যাইও।
আচ্ছা বাবা, অন্যায় খাইও, ঠিক আছে? যাই তালি।
আচ্ছা যাও তাইলে তুমি।
শোনো মিয়া, তোমারে কইছিলাম পানি দেওয়ার জন্য, দেখো কি অবস্থাটা হইছে, পানি তো দিবা না ঠিকঠাক মতন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি দিতাছি, সকালেও দিছিলাম, এখন আবার দিতাছি।
আচ্ছা দেও, তোমারে তো আর কি কমু, দেও।
ঠিক আছে ভাই। বেড়ে ধান তোলা শেষ ভাই, টাকা দিলে আমি তাহলে যাহাই।
টাকা পয়সা তুমি এর আগে অগ্রিম নিয়ে রাইখা দিছো, আজকে বা টাকা পয়সা কি করবা?
ওই যে ছেলেটা কলেজে টেহা লাগবো, কি এর ফর্ম ফিল করে নাহি, অন্য টেহা লাগবো বুঝছেন? তাহলে ভাই টেহাটা দিলে একটু ভালো হয়।
মিয়া তোমার আর কি কমু, তুমি এই পোলার এত লেখাপড়া করাইতেছো কে? হ্যাঁ, একই সাথে তোমার পোলার আমার পোলার লেখাপড়া করতো, দেখো না আমার পোলা বিল্ডিং দিয়ে হালাইছে, আর তোমার পোলা কি করতেছে?
হ চাকরি তো নিবো, এখন পড়াশোনা করতেছে, ও তো চাকরি খুঁজতাছে, আমি আর কি কমু।
হুন মিয়া, বেল পাকলে কাকের আশা নাই, তোমার পোলা চাকরি করবো, ওই কামাই তুমি খাবা, ওই দিন আর আসবো না। তোমার পোলারে চাকরি পাঠাও গা, সময় এখনো আছে।
হ দেহি পোলারে যাই কমু, আর টেহারি তালি দিয়ে দিন তালি।
ধরো নিয়ে 1000 টাকা আছে, নিয়ে যাও।
ঠিক আছে, আমি আমার ছেলেরে যাই কইতাছি, শিবন বাবা একটা চাকরি বাকরি ব্যবস্থা করো গা, এত পড়াশোনা করে কি হবো, সবার পোলাই চাকরি করতেছে। ওই যে জালাল ভাই আছে না, ওর পোলা বলে সরকারি চাকরি করে, তাহলে তুমি একটা চাকরি চেষ্টা করা না।
আব্বা আমি তো চাকরি খুঁজতে আছি, চাকরি তো এখন ওইভাবে পাওয়া যায় না।
হ খুঁজো, আমি আর তোমারে কয়কাল বসে বসে খিলামু, মাইসে হঠাৎ হঠাৎ কয় বুঝো না, আমি কামলা দিয়া খাই।
যাও তালি দেখি কি করা যায়। বাপে চাকরির কথা কইলো, চাকরি কি এতই সহজ? সরকারি চাকরি কি আর এমনি এমনি হয়? জালাল চাচার পুলার কথা কইলো, ও চাকরি নিছে 10 লাখ টাকা দিয়া, আমার বাপে কি 10 লাখ টাকা দিতে পারবো? এখন ভালো করে লেখাপড়া করতে থাকি, ভালো চাকরি এমনি আসবো।
শামিম শোনো, এই যে ধান যে নাড়ছো না, বেলাও তো গেল গা, ধানটি বেড়ে উঠাই দিয়া টাকাটি নিয়ে যাইও।
হৌসন ভাই, ধান শুকাই গেছে গা, আমি বেড়ে ঠিক মতো তুলে দিল। আর ভাই টেহা না, একদিনের আগে টেহা দেন রাখবো।
কে তোমার আগে টেহা দেন লাগবো কে?
ওই যে পোলাটার কলেজে টেহা লাগতেছে না,
তোমার পোলা আমার পোলা সমবয়সী, দেহ কত বাড়ি গাড়ি করে হালাই দিছে, চাকরিও করতেছে, আর তোমার পোলা বাড়িত বই হইছে, যাইয়া চাকরি করবার কওগা।
চাকরি কথা তো কইছি, ও তো চাকরি চেষ্টা করতেছে।
কিবা করে চেষ্টা করে, গাড়ি ধরে বাইতে বাইক করে দাও গা, তাই ঠিকই চাকরি নিব। যাও তাহলে তুমি, টাকা দিমুনি।
ঠিক আছে, আমি ধান জড়াইয়া রেখে দিয়ে যাই তো। পোলাই কিভাবে চাকরি চেষ্টা করতেছে, বৈশা বৈশা খাই খালি, আজকে যাই কইতাছি, মাইসের কথা আর শুনবা মনে না। উফ, হাই রে গরম পড়ছে গো।
হায় রে কপাল, আজকে কাঁচামরিচ দিয়ে পান্তা খাই।
কি করস, খাইতাছস? সারাদিন তো খালি খাই খাই করস, আমার হুইতে খাস না, কাম কাজ তো কিছু করসই না, গাড়ির উপরে বেড়ে খাস। তোর মাই তো আগে মরে গেছে, তোর নালে একটা আপর আমার ফেলাই থুয়ে গেছে। মরে রাস্তা তুই আবার ফেলাই দিকে মাইসের এত কথা শুনবা মনে হয় না। আর তুই মরবি কি আলাই যেন আমারই নিয়ে জায়গা, আর একটা ভাত খাবি না, কামাই করে দিয়ে তারপরে খাবি। তোর কপালে ভাত নাই করে দিলাম, সারা জীবন খেলে আমারই কামাই করে খেলে রাখবো না।
কাঁচামরিচটা দুইটা পান্তা খাই, তারই জন্য কত কথা, হাই রে কপাল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাইশটা চাকরি থেকে আইলা তুমি?
হ, 3 দিনের ছুটি পাইছি তো, তাই বাড়ির সবার সাথে দেখা করতে আসছি।
হ, তুমি তো ভালো চাকরি পাইছো, তোমার বাবা কইলো আমি শুনলাম।
এখন তাহলে শিফন কি চাকরি করে না?
না, ও পড়তাছে বাড়িতেই।
এত লেখাপড়া করে হবো কি, ওরে চাকরি নিতে কনগা? হ, ওরে অনেক বুঝাইছি, দেখেন না আমি চাকরি বাকরি করতেছি, এখন কি আমার টাকা পয়সার অভাব আছে?
ঠিক আছে বাইশটা, যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এই শিবন, শিবন, এই তাড়াতাড়ি বেরা, কোনে গেছস? ঘরে তালা দিও না, গেল কোনো বাগানে গেছে নাকি? আজকে ওর খবর আছে, বাইতে খালি বই বয়ে খাওয়া। গেল কোনো শিবনে? কোনো কি কে রাইডা? শিবন, এই শিবন, কেউ আসো গনে? ওরে নামাও, তুমি এনে কি করলি? তোরে এই কাম কেরা করবার কইছে? আমি তো তোরে ওইভাবে কই নাই। আমার সব শেষ হয়ে গেল গা। আমি কেন মানুষের কথা শুনতে গেলাম? সবার কথা শুই না তোরে কি না কি কইছি। প্রত্যেকটি বাবারই তার সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন থাকে, কিন্তু কারো কথার উপর ভিত্তি করে সেই সন্তানের সাথে এমন ব্যবহার করা উচিত নয় সেই সন্তান যেন এই পথ বেছে নিতে বাধ্য না হয়। আত্মহত্যা মহাপাপ, তাই আমরা এসব কাজ থেকে বিরত থাকব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you.